যার নামে মানত, তারে গোসল দেওয়ার আগ পর্যন্ত এখান থেকে এক ফোঁটা পানিও কিন্তু কাউরে দেই না। আর এই পানিটাই কিন্তু মেন। এই পানিটা অনেক মা আসন থেকে নিয়ে সন্তান পায় না, খায়, ওই মা সন্তান পায়, অসুস্থ থাকে যে কোনো কারণবশতে। কুমিল্লা গান গাইলে যে যেতানি গান গাইতেছে এতানি জায়গা এই গ্লাস আর তেলের বোতলই থাকে। তো এখন এই শান্তি মতো গান গাইতেছে এটা বলা না, তো ওটা ফাঁকটা না ভাঙ্গাটাই উত্তম থাকে এই পর্যন্তই। আল্লাহর অলি ছিল যেন গাজী কালো দুই ভাই, ও ভাই জানেন কালো সাহা পানি যখন ছিটিয়া দিল ভাই, আগুন নিভে গেল তাই। ওরে যেই নিয়তে আগুন নিবানোর কালে সম্মান দেয় গাজীরে, ওরে গাজী রয় আসরে। ওরে মনের আশা করবো পুরাই আল্লাহ করু, মনের আশা করবে পুরাই আল্লাহ করু, আরে মুদাল্লাহ রে। আগুনটা যখন নিভে গেছে, কালো শাহ ডাক দেখো বাবা শ্রীরাম রাজা, দেখো তো তোমার রাজ্য সবকিছু ঠিক আছে কিনা।
সব কিছু তো ঠিক আছে হুজুর, আমার তো কিন্তু একটা জিনিস নাই, আমার তো ডান্ডি নাই।
কোনটা নাই? ডান্ডি নাই, রানী নাই।
ওইটাই তো কইতেছে রানী নাই, আমার কি উস আছে?
যখন এই কথা কইছে যে হুজুর আমার তো রানী নাই, গাজী শাহ মনে মনে কয় রাজ্যে আগুন লাগলো, ওহন এই শ্রীরাম রাজার বউরে কেউ নিল গা না আগুনে ফুললো, আইসা একটু ধ্যান করে দেখি। যখন এই কথা কইছে কালো শাহ তো 12 করে আগুনটা লাগে গেছে। আয় গাজী, কিছু হইতেই কোচ ধ্যান করে দেখি, পাইছস একটা ধ্যানের বাসা, হ্যাঁ কিছু হইতে ধ্যান করস, আমার তো খবর নে, তুই না কইসলে তরফির এই শ্রীরাম রাজা তরফিরে যে মসজিদের মানুষ সরে, এই শ্রীরাম রাজার বউ কিন্তু আছে ওই মসজিদের ভিতরে। শ্রীরাম রাজা হুন্যা কয়, কি কয়, আমার বউ মসজিদে গিয়ে ইমামতি করে? হ্যাঁ, এই লোকজন শীঘ্র চলে যাও, ওই মসজিদের ভিতরে সুরা যেগুলি আছে ব্যক্তির বান্দা চিন্তা নিয়ে আসো, এটা বিচার করবো কেনা? কালো সাহা। লোকজন তো হুকুমের গোলাম। হ্যাঁ, এদিক দিয়া কালো শাহ ওই লোকজন যাইতাছে, কালো শাহ আল্লাহর কাছে ফরিয়াদ করে। বরিশাল যে মসজিদটা, এই মসজিদে এখনো কিন্তু মাত্র 2 ওয়াক্ত নামাজ পড়তে পারে ওই যে ওই মসজিদটার ভিতরে, একমাত্র জহুর আর হইল আসর। এটা অটোমেটিক দরজাটা লেগে যায়, আবার অটোমেটিক খুলে যায়। যখন জোহরের নামাজের টাইম হয় দরজাটা খুলে যায়, আসরের নামাজ পড়া শেষ দরজাটা লেগে যায়। এখন পর্যন্ত কালো শাহ আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো, এই যে লোকজনগুলি যাইতাছে, আমি তো দরজাটা আটকাইছি, এবার লোকজনগুলি তোমার ওই মসজিদের সামনে যায় আর সাথে সাথে দরজাটা যেতে খুলে যায়। যখন মসজিদের সামনে গিয়ে হাজির হইছে, দরজাটা খুলে গেছে। হসকিজিরে কেবল আকামত দিয়ে নামাজে দাঁড়াইতেছে, মানুষ তো গিয়ে ভরভরে গিয়ে মসজিদের ভিতরে উঠে উঠছে। নেটটা যাও বান ভালো হয়েছে তাও পাচ্ছে না, পিছন দিকে তাকায় থেকে শত শত মানুষ। তোমরা নামা এই সনাতন ধর্মে তো এরা তো হিন্দু, তোমরা মসজিদ কে? তোমরা মসজিদ কে? শ্রীরাম রাজার বউ চুরি করে লিয়ে আয়া মসজিদ এই মুল্লামি করো, হ্যাঁ? কারণ সে তো আর এই ব্যাপারে জানে না। যখন পিছন দিকে ঘুরছে তাকায় দেখে ওই যে দরজার আড়ালে অজ্ঞান অবস্থা শ্রীরাম রাজার বউ পরিয়ে রেখে দিয়ে গেছে। এই যে হারায় হারায় লুয়ে গেছে ও সহ যখন কাছাকাছি আসে এই দিক দিয়ে কালো শাখায়, ভাই গাজী, এই দেশের বিচার ভালো না, লই দেখ এক মুরব্বী বেড়া যাইতে ধরে এক বেড়ে লয়ে কি আইতেছে হারের মতো সাজাইলিয়া, চল আমরা বেগে জায়গা।
আমার
তোমার পীর? হ্যাঁ, যখন দেখে যে গাজীর পীর, গাজী কো ভাই গো, এটা আর কিছু না, এই কেরামতিটা তোমার, কারণ তোমারে যে আমার মসজিদে গড় বললে গালি দিছিন, এই প্রতিশোধটা তুমি নিতাছ। ও ভাই, তুমি আমার পীরের বাঁচাও। ও পীরের তো বাঁচামই, পীরেও কিছু খাইব, দুই সাইডের নিচে পড়ে গেলে টোহা সার গীতেও ভাগ লইব। ও ভাই গো, তুমি আমার পীরের বাঁচাও। ওই গাজী, বাঁচাইতে পারে একটা শর্তে, তোর পীরের জিজ্ঞাসা করে দেখ, এই যে 12 মাসের ভিতরে থাকে পানির নিচে, বছর বছর গরিব দুঃখেরা সিন্নি সাবাদ করে বছর বছর পানির উপরে বাসে, ওই গরিব দুঃখের খাবারটা খেয়ে জাগা।
কি শর্ত?
আজ থেকে এই 12 মাসের ভিতরে 11 মাস থাকবে পানির নিচে, শুধু একমাত্র ভাদ্র মাসে নদী এলাকার মানুষের যে বেরোয়া সিনিটা বাসাইব, একমাত্র ওই সিনিটা খাওয়ার জন্য সে উপরে বাসতে পারবে।
পারবে।
এই শর্তে রাজি আছে কিনা তোর পীরের জিজ্ঞাসা করে দেখ।
রাজি আছো?
হ্যাঁ, অন্তরাজি আছি, মানবাম।
মানবো।
ওই দিন খসকি রে ক, এই গেল, আজকে তুই বসরা বানাইলি আমারে, এত লাঞ্ছতি করলি, আমি তোকে করে গেলাম অভিশাপ, একদিন তোর 4 হাত পা 4 বেটা না থাকবে, সেখানে বৈতানে ছুটমুষে তোমার থাকবে, আর 22 মন ওজনের শিলা পাথর তোর বুকের উপর চাপা থাকবে, আমি করে গেলাম অভিশাপ। এটাও কিন্তু বলবো, কারণ কের সাথে তো কেউ কম না, হ্যাঁ, কের সাথে কেউ কম না, এটাও কিন্তু ফলবো জায়গা মতো গিয়া, কিন্তু ফলা গাইতে হলো না, মানুষে আর লাগে। আচ্ছা, এই চা গরম হইতেছে।